দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। অবৈধ পার্লামেন্টে যত কিছু আইনই পাশ করুক, এগুলি কার্যকর হতে পারে না। আপনারা দেখলেন যে আজকে দলীয়করণ করেছে, আমি আগে বলেছি প্রশাসন হয়েছে, পুলিশ হয়েছে, তারপরে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন পুরো দলীয়করণ, সব দলের লোকজনকে বসাইছে। কাজে এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? হবে না। দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়, যার জন্য দেশে এইসব ঘটনা ঘটছে, একের পর এক যে ঘটনা ঘটছে। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ হাসিনা, এই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, বিশিষ্ট সাংবাদিক ছিলেন, বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি খুব ভালো মানুষ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব। তিনিই তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন, আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। হাসিনা এই কথাটা বলেছে। উনি বলে এটা ঠিক হচ্ছে না, কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।
কতদিন তারপরে দেশের মানুষ আছে না? ন্যায় বিচার করুন, অন্যায় নয়। অন্যায় নির্দেশ মানবার জন্য আপনারা শপথ দেননি। আমরা প্রশাসন নিরপেক্ষ করব। এখানে বিএনপি, আওয়ামী লীগ, অমুক দল তমুক দল কিচ্ছু দেখা হবে না। আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মাথা নত করব না। জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না।
আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না। আমরা যা পারবো সেটাই বলবো।
সত্যিকার বলতে যেমন গণতান্ত্রিক সরকার নেই, গণতন্ত্র নেই। গণতন্ত্র আজকে নির্বাসনে। আজকে অনেকেই বলে স্বৈরাচার। আমি বলতে চাই স্বৈরাচার না, আমি বলতে চাই আজকে নব্য হিটলার এখানে জন্মগ্রহণ করেছে। হিটলার মুসোলিনির গল্প আপনারা শুনেছেন, নব্য হিটলারের জন্ম।
এখন এই হিটলার হিটলারি কায়দায় মানুষ মারছে, মানুষ গুম করছে, আর যা মর্জি হচ্ছে তাই চালিয়ে যাচ্ছে। আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেটাই আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য। সেজন্যই আমি আন্দোলন করছি। জীবনের শেষ সময়ে আমি এসে বলতে চাই, আর একবার আপনারা আন্দোলন করে দেশটা রক্ষার জন্য একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। আমাদের প্রত্যেকটা দলের দায়িত্ব হলো এখন ধ্বংস হয়ে যাওয়ার পথ।
বিশ্বের কোনো দেশের সঙ্গেই আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই উল্লেখ করে খালেদা জিয়া বলেন, দেশি বিদেশি কেউই এখন আর বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না।
বিদেশে যে ম্যান পাওয়ার আমরা পাঠাতাম, জনশক্তি রপ্তানি, সেই জনশক্তি রপ্তানিতেও আজকে ভাটা পড়েছে। খুব গিয়েছিল নাচতে নাচতে যে মধ্যপ্রাচ্যে যে জয় করে আসবেন, কিন্তু কোনো মধ্যপ্রাচ্যে কোনো কিছু করতে পারলেন না।
আমরা নির্বাচন চাই এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু সেই নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। নিরপেক্ষ সরকারের অধীনে, এটা পরিষ্কার। এটা কোনো কোনো পত্রিকা নানাভাবে অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে।
এমনভাবে দুর্নীতি ঢুকিয়েছে, এমনভাবে কারাপশন ঢুকিয়েছে যেটা বলা যায় না। এই যে বিজন বলে গেল, বিজন তো আওয়ামী লীগ করে না, বিএনপি করে না, কিছুই করে না, কিন্তু হয়তো তার কাজ দেখে তাকে আমি কমিশনার বানিয়েছি, তাকে আমি ডিসি বানিয়েছি, কি বানিয়েছি, সে হয়তো আমার সঙ্গে কাজ করেছে। তো আমার সঙ্গে কাজ করাটা কি একজন হিন্দু বলে তার অপরাধ হয়ে গেল, যার জন্য তার চাকরিটাকে খেয়ে ফেলতে হবে? এরকম তো আমরা করিনি আমাদের সময়, কখনো আমরা করিনি।
আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবেন সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে।